সংগ্রামী বাজি খেলার ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আজ কিছু কথা বলবো। সারা জীবন বাজি খেলে কোনো লাভ করতে পারেন নাই, তবে আমি আজকে আপনাদের জন্য একটা তাবিজ নিয়ে আসলাম। এটা দিয়ে আমি আজকে একটা কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখাবো। আশা করি এই প্রমাণটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমার হাতে যে কার্ডগুলো দেখতেছেন, এখানে বাউন্নটা কার্ড, কিন্তু কার্ড তো বাউন্ন কার্ড বাউন্ন কার্ডের মতো, তাই না? কিন্তু আপনারা দেখবেন এদিন আট করা, নয় করা, দশ করা, বেডি টাক্কা, দুই করা, তিন করা, চার করা, এই মিলে করে বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড বাউন্ন রকমের আছে কিনা আমার হাতে দেখবেন। আমি আপনাদের কাছকে প্রমাণ দেখিয়ে আপনাদেরকে এই খেলাটি দেখিয়ে যাচ্ছি। অবশ্য দীর্ঘদিন থেকে আমার সাথে যারা কাজ করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা যারা আপনাদের ভাই বন্ধু পাড়া প্রতিবেশী আপনার মহল্লায় না অন্য মহল্লায়, কারণ আপনি তো আপনার মহল্লায় তো আর দেবেন না, সেটা আমি ভালো করে বুঝি, সেটা আমার থেকেও নিষেধ আছে। আপনি যেই খেলাতে খেলছেন সেই খেলাতে কাউকে দেবেন না। তো অন্য পাড়া মহল্লায় যারা আছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে অন্য জায়গায় খেলে, তাদেরকে অবশ্য আমার নাম্বার দেবেন, তাদেরকে কাজ করার জন্য সুযোগ করে দিবেন, আমার ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিবেন, প্রয়োজনে যোগাযোগ করে পরামর্শ দিয়ে দিবেন যাতে কাজ করে তারাও সফল হতে পারে। তবে আমি এইটুকুই বলবো, এক খেলাতে তো আর সবাইকে দেওয়া সম্ভব না, একটা মহল্লায় একটা খেলাতে একটা বোর্ডে মাত্র একজনকে দিই। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন, মনোযোগ সহকারে কাজ করবেন। ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খেলাটা এখন শুরু করব। আমি যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে, যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে, যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো এখন যেমন বলবো সাত করা, সাত করা মনোযোগ সহকারে দেখুন, সাত করা, সাত করা বলছি, সাত করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মূল কথা হলো বাউন্ন কার্ডের ভিতরে যে কোনো একটা কার্ড হইলেই হইলো, যে কোনো একটা কার্ডের নাম ধরে ডাক দেবেন, সেটাই আসবে। আর মা ডাক ধরে নাম ধরে ডাক দিতে হবে সেটা বাধ্যতামূলক নয়। তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন একটা একটা করে বলছি। এখন বলবো টাক্কা, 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 তাবিজের দিকে আসবে। লক্ষ্য রাখবেন মনোযোগ সহকারে। টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন সেটাই আসবে, যেটা খুশি সেটা বলবেন সেটাই আসবে। আসাটা বাধ্যতামূলক। তবে আমি একটু গ্যারান্টি দিয়ে দিব যে আপনার লস হবে না, আপনি লাভবান থাকবেন। আমি এটি একটু কন্ট্যাক্টের মাধ্যমে দিই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো।
নাম্বারটি দেখবেন। এখনও বলবো টাক্কা, আবারও টাক্কা বললাম। মনোযোগ সহকারে দেখেন, আশা করি টাক্কা বলছি, টাক্কা আসবে। টাক্কা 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 টাক্কা, আশা করি আসবে, আশা করি আসবে, আশা করি আসবে। টাক্কা, হুম, টাক্কা বাইরে পড়ছে। তো ভিউয়ার্স, পাঁচবার দশবার বিশবার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তবে টাকা পড়ছে বাইরে ঠিক আছে, কিন্তু অনেক পরে পড়ছে। কিন্তু বাইরে যদিও পড়ে এত সহজে পড়বে না। এটা খুব পাওয়ারফুল একটি তাবিজ। এটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। আপনি মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখে আমার সাথে যোগাযোগ ফোন করে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে কাজ করার সুযোগ করে দেবো। দেশ এবং দেশের বাইরে যেখানেই থাকেন না কেন সুযোগ করে দিতে পারবো। এখন বলবো বেডি। বেডি মনোযোগ সহকারে দেখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, বাধ্য থাকবে, আসতেই হবে। অবশ্য আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। এখন যেমন বলবো তিন করা, তিন করা, তিন করা, তিন করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্য আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে থাকবেন। প্রবাসে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকেও কাজ করার সুযোগ করে দিই। এখন বলবো গোলাম। গোলাম মনোযোগ সহকারে দেখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক, আসাটা বাধ্যতামূলক। প্রমাণ সহ দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখুন। নাম্বার কিন্তু কাগজে লিখে দিছি, সেই নাম্বারে ফোন করবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বারে ফোন করবেন। স্ক্রিনে নাম্বার কল দিবেন না, ওগুলা বাটপারদের নাম্বার বসায় দেয়। এখন বলবো সাহেব। সাহেব মনোযোগ সহকারে দেখুন, এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন।
এখন বলবো টাক্কা, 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 টাক্কা। এই যে টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, যেটা খুশি। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় নিশ্চিত। তিন করা, তিন করা, তিন করা, তিন করা, লক্ষ্য রাখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতো কাটছি। আমার নাম্বারে ফোন করবেন জিরো ওয়ান এইট সাত তিন চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করে কাজ করতে পারবেন আশা করি। যোগাযোগ করবেন, যে যেখানেই থাকেন না কেন অবশ্যই এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পুষিয়ে দেওয়া হয়, এমনকি সরাসরি আইসা নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করে আমার কাছে আইসা সরাসরি আইসা নিয়ে যাবেন। তো সর্বশেষ বলবো দশ করা, দশ করা, দশ করা, এই যে দশ করা চলে আসলো। ভিউয়ার্সের যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। এই জগতে যারা ক্ষতিগ্রস্ত আসছেন, যাদের রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না, তারা অবশ্যই আমার এই নাম্বারে ফোন করবেন, জিরো ওয়ান এইট সাত তিরিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে ফোন করবেন। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। দেশের বাইরে যারা গেছেন তারাও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, দেশের বাইরে গিয়ে তাও এই খেলা ছাড়তে পারতেছেন না, তাও এই খেলার সাথে জড়িত থাকার কারণে বাড়িতে কোনো টাকা পাঠাতে পারতেছেন না, অনেকে ঋণগ্রস্ত। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আমি আশা করি আপনার হারানো সব কিছু আবার ফিরে পাবেন। আমি চ্যালেঞ্জ করে এটা দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করে এটা দিচ্ছি। অবশ্যই আমার সাথে যারা আছেন তারা অবশ্যই ভালো থাকবেন।